ভোটের আগে শেষ রবিবাসরীয় প্রচারে কেনাকাটার মুডে বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। কিনলেন মাছ, ছাতু, ঠেকুয়া। জিজ্ঞেস করলেন ইলেকট্রিক স্কুটির দামও। এদিন সকালে দুর্গাপুরের তামলায় প্রাতভ্রমণ সারেন দিলীপ ঘোষ, সামিল হন চা চক্রেও। তার আগে অঙ্গদপুর হেডকোয়ার্টারের সামনে থেকে মাছ কেনেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। মাছ ব্যবসায়ীকে হাঁপাতে দেখে তাকে বিড়ি না খাওয়ার পরামর্শ দেন দিলীপ ঘোষ।
আপনার কি হাঁপানি নেই? কাশছেন?
না, এই মাঝে মাঝে কাশিটা আসে,
বিড়িটা খাবেন না?
ওইটাই তো মুশকিল।
হ্যাঁ, বিড়ি খেয়ে খেয়ে শরীরটা খারাপ। আর এই গরমে একদম ওটাই ধোঁয়া দিয়ে দিল। তা কি করে হবে শরীর ভালো? বিড়ি টিড়ি কম খাবে,
কমই খাই আগের থেকে, এখন কমই।
তাহলে মুখে একটা লবঙ্গ রাখবে, তাহলে শরীর স্বাস্থ্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, বললো বিড়িটা খাবেন না, একটু লবঙ্গ মুখে রাখুন।
বৈশাখের তীব্র গরম উপেক্ষা করে বেলার দিকে প্রচারে বেরোন দিলীপ ঘোষ। দুর্গাপুরের সি জোনের জগন্নাথ মন্দিরের সামনে থেকে ইস্পাত নগরের বিভিন্ন প্রান্তে প্রচার সারেন। জনসংযোগ সারতে মার্কেটে ঘোরেন দিলীপ ঘোষ। স্কুটির শোরুম দেখে দাম জিজ্ঞেস করেন।
কোন কোম্পানি? আচ্ছা, জিবা। মিনিমাম কত, ম্যাক্সিমাম কত? পঁয়তাল্লিশ। কোন মডেলটা? রোদ্রে রেখে দিয়েছেন পঁয়তাল্লিশ টাকা। আর ম্যাক্সিমামটা পঁচাত্তর। অন রোড পঁচাত্তর। এর ট্যাক্স কত লাগে? কোনো ট্যাক্স নেই। বাস, বাহ, পঁয়তাল্লিশে গাড়ি ভালো তো। একবার চার্জে কত? সাবসিডিও আছে। যত যত কিলোমিটার তত হাজার টাকা।
দলের কর্মী সমর্থকদের জন্য দোকান থেকে রেডিমেড ঠেকুয়া কেনেন, বন্টন করেন ঠেকুয়া।
একদম শুদ্ধ স্বদেশি খাবার, আটা দিয়ে তৈরি, ঘি দিয়ে, চিনি দিয়ে, খেতেও ভালো লাগছে, পেটও ভরবে আর শরীর ঠান্ডা হবে জল খেয়ে নিলে।
তীব্র তাপপ্রবাহের কবলে রাজ্য। এই অবস্থায় গরম প্রসঙ্গে স্বভাব সুলভ ভঙ্গিতে মুখ খুললেন দিলীপ।
রবিবার অবধি তাপপ্রবাহ থাকবে, তারপরে তিন চার ডিগ্রি কমে যাবে। আজ শেষ দিন, কাল থেকে ঠান্ডা পড়বে একটু। আসলে আমাদের প্রচারের চোটে এই গরমটা বেড়েছিল বর্ধমান দুর্গাপুরে। আমি যেদিন থেকে এসেছি বেড়েছে, আর আমার নাম শুনলেও বেড়ে যাচ্ছে। মেদিনীপুরে দেখুন সাতচল্লিশ ডিগ্রি হয়েছিল। তা আমি যেখানে থেকে এসেছি আর যেখানে এসেছি দু জায়গায় টেম্পারেচার, সারা ভারতবর্ষে কোথাও নেই।
তেরোই মে ভোট বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। এই কেন্দ্রে দিলীপ ঘোষের গরম বজায় থাকবে কিনা বোঝা যাবে চৌঠা জুন। রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.